আল্লাহর নবীর দাদুজান তিনারও বয়স হয়েছে। কেতাবের মধ্যে লেখা আছে 97 বছরে আল্লাহর নবীর দাদুজান ইন্তেকাল করেছেন। কোন রেওয়ায়েতে আছে যে না 87 বছর বয়সে ইন্তেকাল করেছিলেন। আল্লাহর নবীর বয়স তখন আপনার 8 বছর হয়েছিল। আর আল্লাহর নবীর দাদুজান আব্দুল মুত্তালিব তিনি ইন্তেকাল করলেন। ভার দায়িত্বটা পড়ে যায় আল্লাহর নবীর চাচা যান হযরতে আবু তালিবের ঘাড়ে। আবু তালিবের কাছে লালন পালন আমার নবী হতে লাগলেন। দেখতে দেখতে নবী পাকের বয়সখানা 12 বছর হয়ে যায়। আবু তালিব বাণিজ্য করতে যাবেন আপনার সিরিয়ার জমিনে, কোন রেওয়ায়েতে আছে শাম দেশে যাচ্ছেন। এমন সময় মক্কাতুল মোকাররমার বিভিন্ন গোত্র থেকে লোকজন যাচ্ছেন কোথায়? সিরিয়ার উদ্দেশ্যে। আমাদের এদিক থেকে যেমন কাজকর্ম করতে বোম্বাই যায় না, কি গো? আমাদের এই মোথাবাড়ি থানার যায়, কালিয়াচক থানার যায়, মানিকচক থানার যায়, কি যায় না? বিভিন্ন থানার লোক মুম্বাই যায়। মক্কাতুল মোকাররমার সমস্ত গোত্রের লোকেরা একসঙ্গে দলবদ্ধভাবে তারাও কিন্তু কাজে যাচ্ছেন, ব্যবসা করতে যাচ্ছেন। আল্লাহ নবীর চাচা যান আবু তালিব তিনি বলছেন, ভাইপো তুমি তোমার চাচি আম্মার সঙ্গে থাকো, আমি ব্যবসায় যাব। নবী বললেন, চাচা যান আমি আপনাকে ছাড়া থাকবো না, আমিও আপনার সঙ্গে যাব। বলুন সুবহানাল্লাহ। আবু তালিবও ভাবলেন যে সত্যি আমার ভাতিজাকে যদি রেখে যায় তাহলে কে কেমন দেখবে না দেখবে, আমার কাছে থাকলে আমি আমার ছেলের মতোই দেখব, আমার নজরেই থাকবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী চাচা যান আমার নবীকে সঙ্গে করে নিয়ে রওনা দিলেন। কোথায়? সিরিয়ার উদ্দেশ্যে।
মক্কাতুল মুকাররমার বিভিন্ন গোত্রের লোকেরা মক্কার জমিনে এক জায়গা জমায়েত হয়ে গেলেন। ও নওজওয়ানেরা, যুবকেরা সিরিয়ার জমিনে যাবে। এমন সময় দেখা যায় মক্কা পার হয়ে যাবে, একটা বিশাল মরুভূমি পড়ে যায়, ওই মরুভূমি পার হয়ে যাবে। একদিকে হচ্ছে মক্কা আর একদিকে হচ্ছে বাবা, এমনি করে সিরিয়া অনেকটা দূর বাবা। ও দুনিয়ার মুসলমানেরা, আর সবাই কিন্তু বাবা প্রখর রোদের সময় ওই মরুভূমি পার হয়ে যাচ্ছে। মরুভূমি পার হয়ে যেতে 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 দেখা যায় মরুভূমি শেষ হয়ে দেখা, কিন্তু কাঠ ফাটা রোদ মরুভূমিতে পড়ে, আর তাদের মাথায় উপর থেকে তাপ লাগে আর নিচের বালু গরম হয়েও তাপ লাগে। কিন্তু আমার আপনারা নবীকে আসমানের মেঘ রোদ লাগতে দেয় না, ছায়া করে করে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর পায়ের
বালিগুলো আল্লাহ নবী কদম রাখার সাথে সাথে ঠান্ডা হয়ে যায়।
এমন সময় আমার নবী
ঘেমে যান না, কিন্তু সমস্ত সঙ্গী সাথীরা ঘেমে যাচ্ছে।
কোনো একটা গাছ থাকলে
আমার মনটা ভরে যেত, ওই জায়গায় আমরা বসে বসে জিরোতাম।
দূর থেকে একটা গাছ
দেখতে পেলে, অনেকক্ষণ হাঁটার পরে ওই গাছের কাছে গেলেন, ভাবলেন স্বস্তি পাবো।
গাছে পাতা নাই,
গাছটা মরে গিয়েছে, শুধু ডালপালা রয়েছে।
পাতা না থাকলে ওই গাছতলা ঠান্ডা হবে, ছায়া হবে?
হবে না। এমন সময় সবার মন খারাপ হয়ে গেল। আমার আপনার নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই গাছতলায় বসে গেলে,
আর সাথে সাথে আল্লাহ
নবীর কদম মোবারক রাখার সাথে সাথে জীবিত হয়ে গেল।
শুকনো গাছ
ওই গাছে তরু তাজা পাতা ফুটে গেল। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর।
আমার ভাইজানেরা, সবার মনে স্বস্তি আসলো, গাছে পাতা ফুটেছে। ওই গাছকে বলা হয় সাহাবিয়া গাছ। ওই গাছটা আপনার মক্কা এবং আপনার সিরিয়া মধ্যবর্তী স্থানে অবস্থিত একটা মরুভূমিতে। মরুভূমিটার নাম আমার এখন মনে আসছে না, যাই হোক, সেই জায়গা ওই গাছটা এখনো অবস্থান রয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এখনো জিন্দা রয়েছে। নবী পাকের এটা মুজিজা। আর ওই গাছের পাতা একটা পর্যন্ত ঝরে না। একবার জোরে বলুন।
ও দুনিয়ার মুসলমানেরা, নবীর উম্মতেরা, সোনার মানিকেরা, আল্লাহ নবীকে সঙ্গে করে নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এমন সময় বুহাইরা নামক একজন পাদ্রী ছিল বাবা,
ও কিন্তু ওর
যে জায়গা বাবা একটা গাছ ওদের গির্জা ছিল, সেই জায়গা ও বিশাল বড় হাঁড়িতে রান্না চাপিয়েছে।
তার শিষ্যরা বলেন,
হুজুর,
আপনি কি রান্না করবেন, কে খাবে বলছে, মক্কাতুল মুকাররমা থেকে
এত? মেহমান আসছে, তাদের নিয়ে মেহমানদারি করব।
বলছে, কে আসছে? বলছে,
পরিচয়টা আমি দেব না, তোমরা পেয়ে যাবে, রাস্তায় চলে যাও।
আর মক্কার জমিন থেকে যে
কাফেলাটা যাচ্ছে বাবা,
ওই কাফেলার দিকে
দুই দিকের গাছগুলো ঝুঁকে পড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ওই সময় এরা অবাক তখন আল্লাহর নবী
হয়ে যায়। কাছে কাছে এলো, ওই সময় বাবা এমনি করে বুহাইরার শিষ্যরা বলেছিলেন, ও আমাদের এমনি করে ওস্তাদ পাদড়ি এমনি করে বুহাইরা শুনে রেখে দিল। ওই কাফেলা যখন এগিয়ে আসলো, ওর মধ্যে একজন ব্যক্তি রয়েছে চাঁদের থেকেও সুন্দর, জোরে বলুন। আর ওই ব্যক্তিকে আসমানের রোদ লাগতে দেয় না, মেঘ ছায়া করে করে যায়, আর দুই দিকের গাছগুলো শুয়ে শুয়ে তাকে সালাম জানায়। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ওদেরকে তোমরা নিয়ে এসো। আনা হলো, আল্লাহর নবীকে মেহমানদারি করানো হলো। ওই সময় বুহাইরা বললেন, এ মক্কাতুল মুকাররমার মানুষেরা,
এ বাচ্চাটার কে গার্জেন রয়েছে? আবু তালিব বললেন, আমি কোথায় যাবেন? আমি যাব সিরিয়ায় ব্যবসা করতে। ভুল করেও না, কারণ একে নিয়ে আপনি বাড়ি যান, এর অনেক শত্রু রয়েছে। কারণ ইনি আর অন্য কেউ নয়, জগৎ বিখ্যাত
ইমামুল আম্বিয়া। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এর শত্রু অনেক রয়েছে,
ভালো মানুষের শত্রু কম না বেশি?
বেশি।
তাই ভালো মানুষকে
সাবধানে থাকতে হবে।
আল্লাহর নবীকে বুহাইরা বললেন, এমনি করে আল্লাহর নবী চাচা জান আবু তালিবকে
বললেন, পাশে একটা ছোট্ট বাজার রয়েছে, এখানে আপনি মাল সামান বিক্রি করে দেন।
ওই জায়গায় আবু তালিব এমনি করে দোকান বসালেন। আল্লাহর নবী চাঁদ মুখখানা দেখে দেখে সবাই আনন্দ হয়ে
ক্ষণিকের মধ্যে সব মাল সামান বিক্রি করে দিলেন।
আবু তালিব বাড়ি চলে গেলেন আমার নবীকে
সঙ্গে করে নিয়ে।
বাড়িতে গিয়ে হিসাব নিকাশ করে দেখলেন, এর আগে আমার যা লাভ হয়েছিল ক্ষণিকের মধ্যে
ছোট্ট বাজারে আমি ব্যবসা বাণিজ্য করলাম, অনেক গুণে গুণে বেশি লাভ হয়েছে।
আল্লাহ নবী দেখতে দেখতে
বয়সখানা 15 বছর,
আবু তালিব কিন্তু আমার নবীর প্রতি আরো আকর্ষণ ভালোবাসা আল্লাহ নবীর 15 বছর বয়সে একটা বাবা মক্কার জমিনে বিশাল হামলা হয়েছিল।
বেড়ে যাচ্ছে।
মক্কার জমিনে উরিয়া নামক ব্যক্তি, তিনি বিশাল বাণিজ্যের কাফেলা পাঠিয়েছেন। আর ওই কাফেলার এমনি করে একজন মক্কার এক দুষ্কৃতী বাবা বিকালের টাইমে বাবা তার টাকা পয়সা মাল সামান সব ছিনতাই করে নিয়েছে, আর তাকে আবার হত্যা
ব্যবসায়ীকে কতল করে দিয়েছে।
উরুয়া কিন্তু খেপে গিয়েছে মক্কাবাসীদের না বলে, উরুয়া কিন্তু বাবা যুদ্ধ ঘোষণা করে দিয়েছে। এদিকে উরুয়ার ভুল মক্কার জনগণকে জানানো হতো, কিন্তু মক্কার জনগণকে জানায়নি, তিনি যুদ্ধ ঘোষণা করেছেন। এদিকে মক্কার সব লোক তো খারাপ নয়। এ পর্তাপুর গ্রামে আর ধরেন ধারারা এই ধারাতে কেউ যদি ব্যবসা করতে এখানে আসে আর এই গ্রামের কোনো লোক যদি তাকে মেরে ফেলে দেয়, তো পুরো গ্রামবাসী, পুরো সমাজটা কি দায়ী? হ্যাঁ, দায়ী নয়। ঠিক আছে, দুর্ঘটনা ঘটিয়ে ফেলেছে একজন, তাহলে গ্রামের লোকের দায়িত্ব আছে না নেই? দায়িত্ব আছে। ওই গ্রাম থেকে লোক এসে লড়াই করবে না আপনাদের মণ্ডল সর্দারকে জানাতে হবে? জানাতে হবে। এদিকে আপনার উরুয়া কিন্তু না জানিয়েও লড়াই ঘোষণা করেছে। আপনাদের সঙ্গে যদি পার্শ্ববর্তী গ্রাম বলে এরকম হয়েছে, কিছু জানাবো না, লড়াই করব, আপনারা ছাড়বেন? ছাড়বেন? কেউ ছাড়বেন? মক্কাবাসীরাও বলছে ওরা আমাদের কাছে বিচার দিল না, আমরাও ছেড়ে কথা বলবো না, লড়াই করবে, আমরাও ওদের সঙ্গে লড়াই করব।
4 বছর ধরে লড়াই হয়েছিল, 4 বছর ধরে যুদ্ধ চলেছিল। আল্লাহ নবীর 15 বছর থেকে 19 বছর পর্যন্ত ওই যুদ্ধটার নাম আপনারা বলুন, গতবার আমি বলেছি।
কি গো যুদ্ধটার নাম? হ্যাঁ, ফুজ্জারের যুদ্ধ। মনে আছে বলতে পারে। কিসের যুদ্ধ? ফুজ্জারের যুদ্ধ। সর্বপ্রথম আমার নবী পাকের জামানায় এই যুদ্ধটা হয়েছিল 4 বছর ধরে।
এই যুদ্ধের মধ্যে বাবা আবু সুফিয়ানের বাবা হরব ইন্তেকাল হয়েছিল, নিহত হয়েছিল, কতল হয়েছিল। নওজোয়ানেরা, যুবকেরা, আবার নবী ডাইরেক্ট যুদ্ধ করেননি। চাচা জান আবু তালিবকে তীরগুলো কুড়িয়ে কুড়িয়ে দিয়েছিলেন। এই যুদ্ধের মধ্যে বাবা অনেক ফ্যামিলি পঙ্গু হয়ে যায়। পঙ্গু শব্দের অর্থ বাবা অর্থহীন, কামাই নেই। এমনি করে দেখা যায় অনেক মহিলারা স্বামী হারা বিধবা হয়ে যায়, অনেক বাচ্চারা এতিম হয়ে গেল। 4 বছর পর আমার নবী ব্রেন খাটিয়ে দেখলো অনেক ফ্যামিলি পঙ্গু হয়ে গেল। কারণ যে বাড়িতে স্বামী নাই, যে বাড়িতে বাচ্চাদের আব্বা আম্মা না, আব্বা নাই, দেখবেন ওই বাড়িতে শোক যেন নেমে পড়ে। ওই বাড়িতে বাবা এমনি করে খাটার কেউ থাকে না, বড় দুঃখ লাগে। আল্লাহ নবী ভাবলেন এই যুদ্ধটা কি করে শুরু হলো। আমার নবী ব্রেন খাটাতে লাগলেন। আল্লাহ নবী বললেন এই রকম যদি 2-5 বার হামলা হয় পরিবারগুলো শেষ হয়ে যাবে, আর কারণে মানুষরা প্রাণ হারাবে। এ মক্কাতুল মুকাররমার একটা বদনাম, এতে আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমার বয়স তো মাত্র 19 থেকে 20 বছর, এখন যদি আমি জনগণকে ডাকি আমার কথা কেউ মানবে না।
আমি মাওলানা ইসমাইল ফুরফুরা শরীফ থেকে শিক্ষা অর্জন করে আমি বলি যে আমার কথা আপনারা শুনুন, রাখুন। কি গো, সহজে মানুষ রাখতো? রাখতো না। এখন আস্তে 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 বুঝতে পারলো যে না, এর মধ্যে আছে কিছু, তাহলে শুনতে হবে। হ্যাঁ, এখন রাখবে, কারণ এখন আমার পরিচয় হয়েছে। কি করে পরিচয়টা হলাম? কোনো লোক ধরতে হয়েছে, হয়েছে কি না? প্রচারটা এমনি এমনি হয়েছে? লোক ধরতে হয়েছে। কি লোক? ফুরফুরা শরীফের হুজুরদের সঙ্গে আসতাম, হুজুরের সঙ্গে ঘুরতাম, কারণ আমাদের বাপ দাদু মাওলানা নয়। এই একটা সোর্স পেলাম, সোর্স পেতে পেতে এই ওয়াজ নসিহত করতে করতে ভালো লাগলো। আস্তে আস্তে বাড়ি ঘরে জলসা, তারপরে গ্রামের জলসা, তারপরে নিজে পড়ে যাচ্ছি, জলসা করছি, আস্তে আস্তে পড়ে যাচ্ছি, তৈরি হচ্ছি, হতে হতে এই জীবনী জলসা। আস্তে আস্তে নবী পাকের জীবনী করলাম। অনেকে, আমি প্রথম যখন জীবনী শুনলাম, জীবনী শুরু করলাম, তো আমাকে অনেক জায়গা বলেছি, কিন্তু বলছে না, পারবে না, বেজ্জত হয়ে যাবে, এমনি তো এলাকা, হ্যাঁ, দাওয়াত দিয়ে ঘুরিয়ে দিয়েছে। কিন্তু ফতেখানির পাশে কাশিমনগর, ওরা সাহস দিয়েছিল। আর সেখানে প্রথমে জীবনী করে একবারে আল্লাহ পাক ভালো বলিয়েছিলেন। তারপরে আপনাদের মানিক হাজি পাড়া, এই মানিক হাজি পাড়া থেকে জীবনী ফুটেছে তো ফুটেছে, আল্লাহর হুকুম চলতেই আছে, চলতেই আছে। আপনাদের গ্রামে আমি অনেকবার বলেছি জীবনী করেন, জীবনী করেন। এই জীবনীটা হচ্ছে, কি গো আপনাদের ভালো লাগে না? হ্যাঁ, ভালো লাগবে। এই শিক্ষা হচ্ছে, এর মধ্যে অনেক কিছু আমাদের জানা হচ্ছে। আর জলসা করি লাখ লাখ টাকা খরচ করে, বুঝলেন? এই জলসাতে ও আসছে, ও বলে যাচ্ছে, আর এখানে 8 দিন ধরে দোয়া হবে, 8 দিন ধরে, 8 রাত ধরে সবাই ব্যতিব্যস্ত থাকবে, আর 8 দিন ধরে নতুন নতুন আলোচনা।
দুনিয়ার মুসলমানেরা, নবীর উম্মতেরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না না না, বয়সটা তো আমার কম। ওই সময় আমার নবী মক্কাতুল মুকাররমার জমিনে নামি দামি বিজ্ঞ ব্যক্তি ছিল, যার নাম ছিল আরকাম বিন জুবাইর। এই আরকাম বিন জুবাইরের সঙ্গে আমার নবীর সম্পর্ক ছিল। এই আরকাম বিন জুবাইর, আপনার সঙ্গে আমি কিছু আলোচনা করি, সব কথা বললেন। আরকাম বিন জুবাইর বললেন, যুদ্ধের মধ্যে কি ক্ষতি হয়েছে, কি লাভ হয়েছে, কিছু আমি বলতে পারবো না। আল্লাহর নবী সব কথা বললেন। তখন দেখলেন, না না না, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর বয়স কম হতে পারে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর জ্ঞান অনেক গুণে গুণে বেশি। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সাথে সাথে আরকাম বিন জুবাইর বললেন, আমি তো লোককে বুঝাতে পারবো না। আল্লাহর নবী বললেন, আমি তো লোক জমা করতে পারবো না, আপনি যদি লোককে ডাকেন
বাসনখানা আমি দিয়ে দেবো, জনগণকে বোঝানোর দায়িত্ব আমার। জোরে বলুন।
এমন সময় বাবা দেখা যায়, এমনি করে দেখা যায় বাবা, এই যে জীবনী হচ্ছে, জীবনী আমি লাগাতে পারবো? আমি লাগাতে পারবো? কোথায় পাবো এত টাকা? জীবনী আপনারা লাগাবেন, মানুষকে মতিয়ে দেব, মানুষকে জমিয়ে দেব, শুনিয়ে মন খুশি করে দেব কে? আমি। আল্লাহ পাকের হুকুম, কি গো? তো আমার ভাই জানেরা, এই নবী পাকের একটা সুন্নত আদর্শ। আমরা যদি কাউকে বলি জীবনী করেন, তাহলে মৌলানা চাইহে দাওয়াত দিচ্ছে কি? আপনি জানেন না জীবনের মধ্যে কতটা শিক্ষা রয়েছে, তো আপনাকে জানাবো, আমি বলবো না কে বলবো? আপনারা পিছিয়ে থাকবেন। এখন টাকা পয়সা সোনা ধনা ঘর বাড়ি পড়ার কোনো অভাব নেই। কি অভাব আছে? হ্যাঁ, কারো অভাব নেই, কারো অভাব নেই। এক একটু আপনার সময় অসময় সবারই দুঃখ থাকে, সবারই কষ্ট থাকে, সবারই অভাব অনাটন আসে মাঝে মধ্যে। এটা আল্লাহর পরীক্ষা। ধনী ব্যক্তি যার আপনার বিঘের বিঘে সম্পত্তি আছে, ফকির হয়ে বসে আছে, টাকা নেই, ফকির না মানে ফাঁকা হয়ে বসে আছে, এক মাস দু মাস পেমেন্ট পায়নি, যারা কমিশন ঠিকাদারি করে পেমেন্ট পায়নি, এই 5,000 হবে, 10,000 হবে, 50,000 হবে, ও আপনার সময়ে সময়ে হাত পেতে মানুষের কাছে ধার নিচ্ছে, কি নেই না? কারণ ও যদি সব সময় টাকাই লাড়ে তো মানুষকে মানুষ বলে মর্যাদা দেবে না। আল্লাহ মাঝে মধ্যে ওরও টান দেয়, তো এটা দেবেই স্বাভাবিক। কিন্তু আল্লাহ অভাব রেখেছে কি? আগে আমরা ছোটবেলা যে জামা পরে স্কুলে যেতাম, ওই জামা পরে কুটুম বাড়িও যেতাম, ওই জামা পরে বাড়িতেও ঘুরতাম। কি ক্লাস 5-এ পড়েছি, পায়ে জুতো নেই, কারণ এত অভাব। আর এখন এক একজনের আপনার 5 জোড়া, 6 জোড়া, 10 জোড়া জুতো আছে। হ্যাঁ, আর মা বোনদের তো বলা যাবে না, কি মায়েরা রাগ করবেন না। যা হোক, আল্লাহ আপনাদের দিয়েছেন, আলহামদুলিল্লাহ, কারণ আপনাদের থেকে আমাদের কম, আমাদের কম। যাক, পড়েন কিন্তু ইবাদত করেন, আল্লাহ পাক রাজি খুশি হয়ে যাবে। তো আমার ভাই জানেরা, মাদের এদিক দিয়েও কম নেই আর নেকিরও অভাব নেই, কারণ আম্মা জানেরা মা খাদিজার দরজা পেয়ে থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আলোচনা পাবেন। এমন সময় আমার নবী বললেন, আরকাম বিন জুবাইর সবাইকে ডাকলেন। আল্লাহর নবী বললেন, এই আরকাম বিন জুবাইর বলছেন, এই মক্কার মানুষেরা শোনো, আমি বক্তব্য এখন কি দেব? এখন আমার ছোট ভাই মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ তোমাদের কাছে বক্তব্য দিই, কতটা কি দেই তোমাদের বুঝায়। ঠিক আছে।
আল্লাহ নবী 20 বছর বয়সে নবী আমার বক্তৃতা দিতে লাগলেন, এ মক্কার মানুষের আগা,
যুদ্ধ তো হলো 4 বছর ধরে,
শিক্ষা কি পেলে কেউ কোনো কথা বলতে পারে না। আর লাভ কি হয়েছে আর ক্ষতি কি হয়েছে বলো, কেউ বলতে পারলো না।
আল্লাহ নবী বললেন, ভেবে দেখো, যুদ্ধতে আমাদেরও ক্ষতি ওদেরও ক্ষতি। যুদ্ধ হয়েছে একজন ব্যক্তিকে নিয়ে, আর এই যুদ্ধ করেছে একজনকে নিয়ে। সেটা হচ্ছে এমনি করে মক্কার একজন দুষ্কৃতী বদমাইশ, ও একজনকে ব্যবসা করা অবস্থায় মাল সামান নিয়েছে, আবার তাকে কতল করেছে। এটাকে কেন্দ্র করে যুদ্ধ। এই যুদ্ধতে আমাদের যদি মক্কার মানুষের একটা ইউনিটি থাকতো তাহলে যুদ্ধ হতো না। এর কারণ হলো আমাদের কাছে বিচার দিত, উরুয়া যে জায়গায় আসলো আমরা ছাড়লাম না, ওদেরও ক্ষতি হলো আমাদেরও ক্ষতি হলো। ওদের মধ্যেও কিছু এমনি করে ফ্যামিলি নিঃস্ব হয়ে গেল, আর আমাদের মধ্যেও কিছু ফ্যামিলি স্বামী হারা এবং বাপ হারা নিঃস্ব হয়ে গেল, এতিম হয়ে গেল। মনে রাখো, এই ফ্যামিলিগুলো কি ক্ষতি করেছিল, এরা কেন এমনি করে আব্বা হারা স্বামী হারা হয়ে গেল, এদের সংসারটা কে চালাবে? এদের উভয় পক্ষে ক্ষতি হয়েছে কি হয়নি? উভয়েরই ক্ষতি হয়েছে, মক্কার একটা বদনামও হয়েছে। আর আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ জানিয়ে দিলাম, দেশ রয়েছে, ঘর রয়েছে, বাড়ি রয়েছে, আপদ বিপদ মুসিবত আসতে পারে, কিন্তু এটা আমাদের বৈঠক করে সমাধান করে দিতে হবে, বুঝিয়ে দিতে হবে। এতে লড়াই হবে না, এটা তোমরা মানতে চাও? সবাই বলে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ এ 20 বছর বয়সে এতটা যদি ভাবতে পারে, তাহলে দেশের মর্যাদাবান ব্যক্তিত্ব আর অন্য কেউ নয়, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। এ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাদিক, তিনি সত্য কথা বলেছেন, হক কথা বলেছেন। এই ভেবে আমার নবীকে সবাই মানিয়ে নিলেন। আল্লাহর নবী বললেন, ও মক্কার মানুষেরা, আমি একটা সংগঠন করতে চাই, এই সংগঠন নিয়ে আমরা এই রকম করে মক্কার জমিনটাকে শান্তিতে রাখবো। সবাই মেনে নিলেন, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আপনার কথাটা মেনে নিলাম। সাথে সাথে দেখা যায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই মক্কায় এই সংগঠনে, এই সংগঠনটার নাম আমি রেখে দিলাম হিলফুল ফুজুল। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই হিলফুল ফুজুল সংগঠনটা ছিল আমার নবী পাকের। এই সংগঠনের যারা মেম্বার হবে, নেতৃত্ব দেবে, আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ প্রথমে লিখে দিলাম, বাইরে থেকে মেহমান আসলে তাদের নিরাপত্তা দিতে হবে। জোরে বলুন, তাদের কষ্ট দেওয়া চলবে? চলবে না। মেহমানদের ভালোবাসলে বরকত দেবেন কে? আল্লাহ।
আর সম্মানও দেবেন আল্লাহ। ও নওজোয়ানেরা, সংগঠনের নওজোয়ানেরা শুনে রেখে দাও।
2 নম্বর হলো মেহমানদের মাল সামানের নিরাপত্তা আমরা দেবো, আর এমনি করে তাদেরকে অকারণে
কতল করা যাবে না,
আর মক্কার জমিনে বিশৃঙ্খলা
সৃষ্টি হতে দেব না।
যা আমরা আমাদের মধ্যে
ত্রুটি দেখতে পাবো, সমাধান করে দেবে।
এ সংগঠন তাদের
একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও সংগঠনের সদস্যগণেরা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম,
সংগঠনের যারা নেতা যারা কাজ করবে, সাথে সাথে তাদের পাওনাটা মিটিয়ে দিতে হবে।
রয়েছে,
এখন মিটাচ্ছে? হ্যাঁ, কাজ করিয়ে নিচ্ছে, বাড়িতে টাকা জমা রয়েছে, দাঁড়াও টাকা আসুক তারপরে দিব, কয়েকদিন অপেক্ষা করো না, টাকা আসুক দেবো। কখন দেবে? এই দেবো 2-4 দিন পর দেবো। সে 2-4 দিন হলো, আবারও চাইতে লাগলো, যাক 2-4 দিনে কি চাইবো, আর দুদিন যাক, 5 দিন পরেও চাইতে লাগলো। ও তোর ঘুম আসে না, কাজটা করলি তোর ঘুম আসে না, দাঁড়া না, টাকাটা আসতে দে না। ওর দিকে ভাই সংসার চলে না, ওকে আবার হাত পাততে হচ্ছে অন্য জায়গায়। যারা দিন মজুরি কাজ করে ওর তো টাকা জমা নেই, ও কি করবে? দিন যায়, টাকা আনে, খায়, ফুরিয়ে যায়। আর আমরা এইরকম ব্যবহার করি, এখন নেই, আগে হতো। আগে দেখতাম কাজকর্ম দিনের বেলা করে নিত, সন্ধ্যার সময় টাকা চাইতে যেত। কি গো, এরকম হতো না? আমাদের আব্বাদেরকে আমরা দেখেছি। আমার ভাই জানেরা, আল্লাহর নবীকে সবাই মেনে নিল, সবাই আমার নবীকে লকাব দিয়ে দিল, এ আল আমিন সত্য কথা বলেছে।
একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার নবীর কাছে সবাই আমানত রাখতে লাগলো, টাকা রাখতে লাগলো। আল্লাহর নবীকে যেভাবে দিত, 2 বছর 3 বছর পরে যেমন সোনাদানা টাকা পয়সা চাইতো, আমার নবী ব্যাংক ব্যালেন্স ছিলেন, যেমন টাকা দিত, ব্যাংকেও যে টাকা দিবেন ওই টাকা ফেরত পাবেন না। আমার নবীর কাছে যে আমানত রাখতো, যেমন দিত সেরকমই আমার নবী রেখে দিতেন। ওই আমানতের টাকাগুলো আমার নবী আবার সঠিকভাবে তাদের কাছে ওই জিনিসটাই ফিরিয়ে দিতেন।
একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার নবীকে মক্কার মানুষেরা আল আমিন বলে আখ্যায়িত করেছিলেন। আল আমিনের শব্দের অর্থ হলো সত্যবাদী।
একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইজানেরা, রাত হচ্ছে, এ পর্যন্ত থাক, এ পর্যন্ত থাক। আসেন আমরা দাঁড়িয়ে নবীকে সালাম জানাই।
নবী সালাম
করবা কেন?
তোমারি এলাদে কান্দিলেন আদো ও হইল মাবুদের দয়া।